এই উজাল ভাই কি হলো?
ওই যে ধরে আছে, ওই দেখেন।
এই পাটা ধরে রেখে দিছে তো, টান দেন, টান দেন, দূরে তো টান দেন।
ভাই পাটা মনে ধরে রাখছে ভিতর থেকে।
এই ওই যে ধরে রেখেছে, দেখা যাচ্ছে তো, ওই ভিতরে ধরে রেখে দিছে।
ভাই
এই রায়ন ভাই, ভাই
ভাই ভাই ভিতরে নিয়ে চলে গেছে।
আমরা রুমের ভিতর নিয়ে চলে গেছে। দরজা খুলে, দরজা খুলে,
ভাই ভাই ভাই
এই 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 যে সালাম ভাই, কই দেখা যাচ্ছে না
এই
দরজাটা খুলতেছে না।
তার দরজাটা বন্ধ ভিতর থেকে।
ভাই
এই উজাল ভাই দেখেন তো এদিক থেকে ঢোকা যায় কিনা,
এই দিক দেখেন তো, দরজা ভিতর দিয়ে মনে হচ্ছে আটকানো মনে হয়।
ঢোকা যাবে এদিক দিয়ে, দেখা যাচ্ছে সালমান ভাই কি ভিতরে আছে?
হ্যাঁ ভাই, এদিক ভিতরে কাউকে দেখা যায়?
ভাই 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 অবস্থা দেখেন,
এ ভাই ওই ওই ধরে রেখে দিচ্ছে মনে হচ্ছে সালমান ভাইকে।
একবার ধরে রাখছে।
ও দরজা দেখা দেন তো।
উজাল ভাই এই
এই
ভাই কেউ
ভাই
না না, ভিতরে কিন্তু কেউ নাই
শয়তানটা কোথায় গেল? এ ধরে রাখছিল সালমান ভাই, সে কোথায় গেল?
ভাই পুরো গলার ধরে রাখছে লোকটা।
ভাই। দেখেন তো, এই পাশে একটা রুম আছে, পরিত্যক্ত রুম, একদম সেম দেখা যাচ্ছে।
এই এই
ও মাই গড, এই ওইদিকে ওই চলে গেছে ভাই।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ওই কিছু একটা দাঁড়াইছিল ওখানে,
কি অদ্ভুত দেখতে একদম, ওরা মুখ একদম।
একদম কালো কুচকুচে ভাই।
জি জি,
সালাম ভাই, সালাম ভাই,
তাহলে কি মাথায় আঘাত পাইছে ভাই? ইটের পরে পড়ছে দেখছেন?
ভাই
ভাই আমি যখন জানালার সাথে দেখছি সালমান ভাইকে, ওই কর্নারে দেখছি।
ওই কর্নারে ওখান থেকে ছুঁড়ে ফেলছে।
হ্যাঁ ভাই, শয়তানটা সম্ভবত এখান থেকে ফেলে দিয়ে জানলা দিয়ে ওই দিক থেকে ওই ভিতরে চলে গেছে ভাই, ওই পাশে গেছে।
জি জি ভাই, মনে হয় ওইখান থেকে ছুঁড়ে ফেলছে একটা।
ভাই ওর মুখটা দেখতে ভাই কি ভয়ঙ্কর ভাই, ওর মুখটা দেখতে
জি জি জি। হ্যাঁ ভাই, এই ঘরের ভিতরে আমাদের বেশি সময় দাঁড়ানো ঠিক হবে না, কারণ এই ঘরটা সম্পর্কে আমরা যতটা শুনছি যে ভয়ঙ্কর অবস্থা ভাই। এমনি কিন্তু এই ঘরটার বয়স কিন্তু অনেক ভাই, আনুমানিক ভাই 70 থেকে ভাই 60 থেকে 65 কিংবা 70 বছর বয়স হবে।
জি জি জি, হ্যাঁ তা হয়ে গেছে।
ভাই ওই ওই
কারণ এই মাটির ঘরগুলো কিন্তু অনেক পুরাতন হয়ে থাকে ভাই।
দেখা যাচ্ছে এখানে
ওই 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 ওইখানে ওই গাই
ওই দেখেন, একটা সাউন্ড হলো, অদ্ভুত একটা সাউন্ড হলো ওই সাইডে।
ওই জায়গায় কিন্তু দেখছি ভাই আমি, ওই যেখানে শব্দটা হচ্ছে না ওইখানে আমি দেখছি কালো
জি
ভাই ওই দাঁড়াইছিল ভাই।
কালো কুচকুচে কিছু একটা। ম্যান ভাই, সালমান ভাই, এই জায়গাটার যে ঘটনাটা,
জি ভাই,
ভাই ভাই ওই ঘরের বেরোন ভাই।
দরজাটা নড়লো কিভাবে দেখছেন?
সাউন্ড নাই।
এই ভাই
প্রিয় বন্ধুদের সাথে আমরা ঘরের সাথে ঘটে যাওয়া যে ঘটনাটা, এটা আমরা আগে শেয়ার করি।
প্রিয় বন্ধুরা, এইখানকার যে ঘটনাটা, এই জায়গাটা এতটা ভয়ঙ্কর হওয়ার পেছনের কারণ তো অবশ্যই একটা আছে। আর যে কোনো জায়গায় একটা ভয়ঙ্কর হওয়ার পেছনে অনেক, বেশিরভাগ জায়গায় পেছনে একটা ঘটনা থাকে, কিন্তু যে ঘটনা কেন্দ্র করে মূলত জায়গাগুলো ভয়ঙ্কর হয়ে থাকে।
জি জি জি
তো এখানকারও ঠিক একটা ভয়ঙ্কর ঘটনা আছে। এই জায়গাটা এভাবে পরিত্যক্ত হওয়ার কিংবা এই ভয়ঙ্কর হওয়ার সেই ঘটনাটা আপনার সঙ্গে শেয়ার করবো। ভাই, ঘর থেকে বেরোয় গিয়ে দাঁড়াবেন কি ঘরের ভিতরে দাঁড়ানো মানে ঠিক হবে না আমাদের।
জি ভাই চলেন বাইরে বেরিয়ে যাই। ওটা একটা জঙ্গলের এরিয়া আছে সাইডটা থেকে।
সামনে সামনে সাবধানে, ওই সাইডটা চলে না, এখানে
ভাই দেখছেন অবস্থা দেখছেন?
ভাই আমার এখন আমার সামনে পড়ছে ভাই।
উপর দিয়ে মনে হচ্ছে হাঁটাহাঁটি করতেছে কিছু। এই সাইডে চলেন ভাই, দেখেন এই ঘরটা পরিত্যক্ত হওয়ার পর তারা কিন্তু এই সাইডে একটা নতুন
সালমান ভাই, সালমান ভাই, উজ্জ্বল ভাই,
জি ভাই,
করে ঘর তৈরির একটা পরিকল্পনা করছে।
এই জায়গার যে ঘটনাটা একটু সংক্ষেপে, মানে যত দ্রুত সম্ভব প্রিয় বন্ধুদের একটু জানার চেষ্টা করবেন, কারণ এ কিন্তু আমাদের কিন্তু কথা বলতে দেবে না, এখানে দাঁড়াইতে দিবে না।
জি ভাই,
ভাই
যতটা শর্টকাটে পারেন ভাই বিস্তারিত শর্টকাটে বলার চেষ্টা করবেন।
একটা মেয়ে এখানে এই বাড়িতে একটা মেয়ের বিয়ে হওয়ার কথা ছিল ভাই। তা ওই বর আর কি, বর পক্ষ আর ভাই ভাই গাছটা দেখতে
জি জি
ভাই অবস্থা
পাচ্ছি ভাই।
ভাই,
অদ্ভুতভাবে নড়তেছে গাছটা,
গাছটা একবার এই পাশে যাচ্ছে, ওই যে ওই যে ঝনঝন করে নড়তেছে।
এখানে যে
ভাই। ওই
দেখা যাচ্ছে কাউকে?
এইখানে আবার একটা দেখছি বাড়ি অর্ধেক, মানে অর্ধেক কাজ করে ফেলে রেখে দিছে।
ভাই এই কাজটি এই জন্য তো ভাই এখানে এই সমস্যাটার কারণে এই কাজটা করতে পারেনি ভাইরা, সম্পূর্ণ করতে পারেনি খালি এই কাজটার কারণে।
জি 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 সালমান ভাই, আপনি কি বলবেন?
এই জায়গায় একটা মেয়ের বিয়ে হয়, মানে বিয়ের দিন আর কি ওই বর পক্ষর
রায়হান ভাই, রায়হান ভাই, ওই কর্নারে কিছু একটা দেখছি ভাই আমি, লাল শাড়ি পরা কেমন জানো।
মনে হচ্ছে শয়তানটা ওই সাইড থেকে আসছে,
ওই যে ওই যে
ওই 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 ওই
ভাই ওইখানে ছিল, এখান থেকে উকি মেরে দেখছিল আমাদের,
ওখান থেকে দেখতেছে।
ভাই
ভাই, সালমান ভাই যখন বলছে যে এই বাড়ি একটা মেয়ে ছিল ভাই, বিয়ে হওয়ার কথা ছিল, ওই কথা বলা মাত্র এখানে দেখা গেছে ভাই, লাল শাড়ি পরা।
জি জি জি। এখানে এসে কিন্তু কোনো মানুষের কিন্তু এখানে এক কথায় প্রবেশ নিষেধ, একবারে নিষিদ্ধ একবারে এই বাড়িতে প্রবেশ করা। তারপর কিন্তু আমরা জীবনে রিস্ক নিয়ে এখানে ঢুকছি প্রিয় বন্ধুদের দেখানোর জন্য।
জি জি জি
সালনে ঘটনাটা শেয়ার করে চারি সাইডে এরা এগুলো করবে, এদিকে নজর দিলে হবে না।
ভাই ওই বিয়ের দিন আর কি ওই যৌতুক নিয়ে আর কি একটা দুই পক্ষের ভিতর গ্যাঞ্জাম হয়, হয়ে ছেলের বাপ ওই ছেলেকে নিয়ে এখান থেকে চলে যায়, বলে মেয়েটা লগ্নভ্রষ্ট হয়, হলে এই ঘরের ভিতরে শুনছি ভাই
জি, মানে ওই ছেলেটা চলে যাওয়ার কারণে বিয়েটা এখানে ভেঙে যায়।
ভেঙে যায়।
ভেঙে দেয় ভাই।
জি জি
ওই ভেঙে যাওয়ার কারণে ওই মেয়েটা ওই ঘরের ভিতরে ভাই গলায় দড়ি দেয়।
এই রোহন ভাই, রোহন ভাই, রোহন ভাই, রোহন ভাই, ওই দেখেন
ওই ভাই ওই যে
ওই যে ওই যে
রায়হান ভাই,
ওইখান থেকে দেখছেন
সালমান ভাই যে মেয়েটার কথা বলছে এই না তো ভাই সে?
ভাই আমার তো মনে হচ্ছে এটাই
এইটাই হবে।
সালমান ভাই,
ভাই
ভাই। তারপরে এরপরে এখানে যে সমস্যাটা ভাই, এটা আরো মানে ভয়াবহ অবস্থা এখানে দেখছেন তো। ওই যে মেয়েটা গলায় দড়িতে মারা যায়, এই গলায় দড়িতে মারা যাওয়ার পরে ওর বাপ কিন্তু ওইটা দেখে ওই বাপটাও কিন্তু এখানে স্ট্রোক করে মারা যায়।
ওই দেখো এসে পড়লো।
মানে যখন দেখে যে মেয়েটা ওখানে ঘরের ভিতর গলায় রশিদে ঝুলে আছে, ওই দৃশ্য দেখার পর ওই ওর বাবা ওইখানে স্ট্রোক করে মারা যায়।
জি জি জি, বাপ স্ট্রোক করে মারা যায় ভাই। তারপরে যে ঘটনা ঘটছে আসলে এটা আমরা কেউ বিশ্বাসও করতে পারবো না
ভাই সব থেকে ভয়ঙ্কর
রায়হান ভাই কিছু দেখা যাচ্ছে কি?
এখানে দেখেন একদম কালো কিছু একটা দাঁড়ায় আছে, ওই যে অদ্ভুত দেখতে কালো ছায়ার মতো একটা, দেখছেন?
ও কিন্তু উকি মারছে কেমন জানো,
জি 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 জি।
বুঝেছি,
ও মাই গড,
ভাই
কালো কালো কিছু একটা, একদম কালো কুচকুচে
ভাই ওইটা কিন্তু সালামের ধরে রাখছিল ঘরের ভিতরে।
সম্ভবত ভাই এই হবে। তো প্রিয় বন্ধুরা, উজ্জ্বল ভাই যে কথা বলতেছিল যে ওই মেয়ের বাবা যখন দেখে যে ঘরের ভিতর তার কন্যার গলায় রশিদে ঝুলে আছে, এই দৃশ্য দেখার পর ওইখানেই সে স্ট্রোক করে মারা যায়।
ভাই
জি জি ভাই,
এবং তাদের ফ্যামিলিতে মূলত তিনজন সদস্য ছিল, তার একটা ছেলে, একটা মেয়ে এবং ওই
ছেলের বাবা
হ্যাঁ ওই মেয়ের বাবা। আর মেয়ের মা আসলে আগেই মারা গেছিলো কোনো একটা অসুস্থতার কারণে।
আগে মারা গেছিল অসুস্থতার কারণে।
পরবর্তীতে যখন আর কি দুইজনে, এরা একটা হিন্দু পরিবার ছিল আর কি তারা, আর যখন আর কি তাদের ভাই চালের উপর,
ভাই মনে হচ্ছে কি ওই পাশ থেকে হেঁটে এদিকে আসতেছে।
ঘরের চালের উপর দৌড়দৌড়ি করছে মনে হচ্ছে। জি জি জি।
জি জি,
সালমান ভাই
ভাই সব থেকে ভয়ঙ্কর কথা হচ্ছে এই ঘরের ভিতরে ভাই ওই মেয়েটারে আর ওই মেয়ের বাপের ওই ঘরের ভিতরে পুঁতে রাখে ভাই, ওই ঘরটাতে ভাই।
কোন ঘরটাতে?
ভাই ওই ঘরটাতে, যে ঘরটাতে বন্ধ করা ছিল ভাই।
আমি আর উজ্জ্বল ভাই, আমি
মানে উজ্জ্বল ভাইকে যে ঘরে, সালমান ভাইকে যে ঘরের ভিতর নিয়ে যাচ্ছিল।
জি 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 ভাই, জি জি
ভাই আমি যে উকি মারি দেখতেছি তখনই ভাই আমার ধরে ফেলছে ভাই।
জি জি জি। প্রিয় বন্ধুরা, যখন আর কি ওই কন্যা এবং ওই তার বাবাকে আর কি দাহ করার জন্য নিয়ে যায় শ্মশানে, ওই মুহূর্তে আর কি কোনো কারণে আর কি ওই তার যে ভাই ছিল তার বাবাকে এবং তার বোনকে কোনোভাবে চুরি করে এনে নাকি ঘরের ভিতরে পুঁতে রাখে আর কি।
ওই জি জি ওনার ছেলে। হুম হুম মানে কোনোভাবে তাকেও যে চিতা উড়াতে দেয় না।
তারপরে আর কি এলাকার লোকজন আর অতটাই করেনি যে সে চাচ্ছে না পোড়াতে, সে সমাধি দিতে চাচ্ছে, এই ঘরের ভিতরে আর কি সমাধি দিয়ে রাখে। পরবর্তীতে সেই ছেলেটাকে নাকি পাওয়া যায়নি আর, কয়েকদিন ছিল এলাকায়, তারপর থেকে নাকি ছেলেটাকে আর খুঁজে পাওয়া যায়নি।
জি না,
ভাই মানে মানুষের মুখে শুনছি ভাই, ওই ছেলেটা নাকি সবাইরে বলছে যে এর প্রতিশোধ আমার বোন নেবে, আমার বাপ নেবে।
আদর্শ বেঁচে আছে কি মারা গেছে এটা কেউ জানে না কিন্তু।
আর যে ওই যৌতুকের কারণে গলায় রশিতে আত্মহত্যা করছে এই কারণে।
জি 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 ভাই,
জি ভাই, কিন্তু এই জায়গাটা কিন্তু পরক্ষণে এই যে ছেলেটার চাচা এরাই কিন্তু বিক্রি করে দেয়। দেওয়ার পরে কিন্তু এই জায়গায় যে বাড়িটা দেখতেছেন এই যে এটা করে কিন্তু
জি জি।
যে এই জায়গাটা কিনে আর কি সে।
পরবর্তীতে কেনে আর কি সে
এই মানে এটা কিনে কিনে বাড়িটা করে।
কিন্তু বাড়িটা কিন্তু সম্পূর্ণ করতে পারেনি, মানে অর্ধেক কেবল শুরু করছে, এই অবস্থায় ফেলা রেখে চলে গেছে এখানে।
না না ভাই না, সম্পূর্ণ চলে গেছে ভাই। কিন্তু তার এই যে লোকটা কিনছে এরও কিন্তু একটা মেয়ে ছিল ভাই। এই মেয়েটা কিন্তু মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে প্রায় 7-8 মাস
জি জি, শুধুমাত্র বাড়িটা করতে গেছে তার কারণে।
জি ভাই, বিভিন্ন প্রকার পরে এখান থেকে বলছে যে এখানে যদি বাড়ি করিস তুই তাহলে তোর মেয়েকে আর তুই ফেরত পাবি না।
প্রত্যেক জায়গায় মানে ওনাকে 2-3 বার স্বপ্নে দেখা যেত যে বাড়ি করিস না, তুই বাড়ি করলে কিন্তু তোর অনেক বড় ক্ষতি হবে।
পরে আর কি এখানে এইভাবে আছে, এইভাবে ফেলে দেখি ভাই চলে গেছে এখান থেকে পলায়।
জি জি জি। প্রিয় বন্ধুরা, এই ঘটনাটা আনুমানিক প্রায় 40 থেকে 45 বছর আগের ঘটনা, আর এইভাবেই এতদিন ধরে পড়ে আছে।
রায়ন ভাই, ঘরের ভিতরে, ঘরের ভিতরে ভাই।
ঘরের ভিতরে,
জি ভাই,
আর এই যে বাড়িটা আর কি, এই বাড়িটা পরবর্তীতে প্রায় আনুমানিক 6 থেকে 7 বছর আগে বাড়িটা করার চেষ্টা করে, কিন্তু এই বাড়িটা করতে পারছিল না। আর তখনও আর কি ওই ধরনের কর্মকাণ্ড ঘটে। আর এখনও পর্যন্ত কেউ এই এরিয়াটাতে প্রবেশ করতে পারে না, আসলে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি এবং তাদের উপর বিভিন্ন ধরনের আক্রমণ হয়ে থাকে। সালমান ভাই কি দেখা গেছে এখানে বলতেছেন?
এইখানে দেখছো ওই সেই লাল শাড়ি পরা সেই মেয়েটারে।
এই ঘরটার ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, এই ঘরটার ভিতরে দেখছি ভাই।
ভাই এই ঘরটার ভিতরে কিন্তু সমস্যা, কিন্তু এই ঘরটা ওই ঘরটার ভিতরে।
এই ঘরের ভিতরে আত্মহত্যা করে?
মানে ওই ঘরেই নাকি সব, এবং ওইখানে নাকি পরবর্তীতে কি করে একটা
জি ভাই জি।
এই সালামাকে নিয়ে চলে গেল
এখানে এখানে এসে
কি ভাই?
উপরে আসেন ভাই,
এই কাটে গেছে,
কেটে গেছে এখানে ভাই।
আচর দেশে মনে হচ্ছে ভাই, দেখি দেখি
ওই দেখেন অবস্থা দেখেন।
ভাই, নখের আচর মনে হচ্ছে।
জি ভাই,
সালমান ভাই
অবস্থা খারাপ। এই পাশ থেকে মানে এই শয়তান মানে পিছন থেকে আসছে,
জি জি জি
ভাই পিছন থেকে টান দিয়ে, আর পিছন থেকে এইভাবে টান দিয়ে তুলে দিতেছে কিন্তু ভাই,
টান দিছে।
ভাই, একদম কাটে গেছে ভাই, নখের আঁচড়টা দেখছেন ভাই, কি ভয়ঙ্কর অবস্থা।
হ্যাঁ পুরো এইভাবে টান দিচ্ছে ভাই।
জি জি জি, ওইখানে কিন্তু
ওই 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 ঘরের ভিতরে আবার ভাই।
ওই ঘরের ভিতরে রায়হান ভাই, ভাই দেখা যাচ্ছে না তো।
ভাই ঘরের ভিতরে ভাই।
রায়হান ভাই, এই যে এখানে যারা আর কি এই ধরনের কর্মকাণ্ড ঘটে, আসলে এটা তো আর কারো বুঝতে বাকি নাই যে এখানে ওই মেয়ে এবং তার বাবার আত্মাটা ঘোরাফেরা করে কিন্তু।
জি ভাই, বাবার আত্মা। জি জি জি, এটা সবাই কম বেশি সবাই জানে।
জি জি জি, সবাই এলাকার লোকজনও জানে।
জি
এটা কি ভাই কোনোভাবে এখানে তারা এই জায়গাটা কোনোভাবে মুক্ত করা সম্ভব?
এটা চাইলে সম্ভব, যদি আমরা চাই ওইভাবে। কারণ হচ্ছে কিনা আমরা যদি ওদের হচ্ছে কিনা আপনার উজ্জ্বল, ওইটা কি বলে জানো, ওই যে
জি ভাই ওটাকে আপনার ওই ওনাদের সৎকারটা বাকি আছে, ওইটা যদি আমরা করে দিই, হ্যাঁ মুক্তি দিতে পারি, তাহলে কিন্তু এটা সে মুক্তি পেয়ে যাবে, এখান থেকে চলে যাবে।
আত্মার মুক্তি দিতে?
এটার জন্য অনেক কাজ আছে, অনেক কিছু করা দরকার,
জি অনেক কিছু করা লাগবে।
জি জি জি।
অনেক সরঞ্জাম সঙ্গে আনা দরকার।
প্রিয় বন্ধুরা, আসলে এরা কিন্তু অনেকটা ক্ষিপ্ত হয়ে আছে এখানে। আসলে কে এদের ভালো করতে আসছে, কে কিংবা কে খারাপ করতে আসছে, এটা কিন্তু বুঝবে না।
ওই চিন্তা মুক্ত করিস নে, এখান থেকে আমার কিছুই করতে পারবি না তোরা। এখান থেকে চলে যা। আমার কিছু করতে গেলে এদের একজনকে রেখে যেতে হবে।
রায়ন ভাই, রায়ন ভাই, উজালা করাটা চেপে ধরছে, সরান দ্রুত
এটা
ভাই। এই দম বন্ধ গেল উজাল ভাই।
না না মেরে ফেলবো না,
ভাই
শয়তানটা একদম উজ্জ্বল সালমানের ধারে চলে আসছিল, কোনো রকম জ্ঞানটা অজ্ঞান করে রাখছে।
জি জি জি, রায়ন ভাই, রায়ন ভাই, এরা কিন্তু অনেকটা ক্ষিপ্ত ভাই আমাদের উপর কিন্তু ভাই ভয়ঙ্কর।
ভাই, এই ইটটা পড়েছে উপর থেকে ভাই,
আমরা এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে যাবে, একটা মাথায় পড়ে পড়লে কি হইতো? এখান থেকে বেরোতে হবে।
একদম আমার কাঁধের সাইড দিয়ে গিয়ে পড়ছে, আর একটু হলে আমার মাথার উপর লাগতেছিল ভাই।
জি জি, আমরা এখান থেকে ওঠেন, দ্রুত ওঠেন, সালমান ভাইকে উঠান। অলরেডি সালমান ভাই পিছিয়ে একটা আঁচড়ে দাগ হয়েছে, অনেক বড় আঁচড় দিয়েছে।
জি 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 প্রিয় বন্ধুরা, এখানে আমরা বেশি সময় থাকবো না, কারণ এটা কিন্তু অনেকটা ক্ষিপ্ত। আর পরবর্তীতে প্রয়োজনে আমরা এখানে আসবো এবং এদের মুক্তির যতটা ব্যবস্থা সেই ব্যবস্থা নিয়ে আমরা এখানে আসবো, এসে এই জায়গাটা আমরা আবার স্বাভাবিক করার চেষ্টা করব।
জি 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 জি, সালমান ভাই ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন শয়তান, ওই
তো দেখা হবে পরবর্তীতে কোনো একটা ভয়ঙ্কর এপিসোড হাজির হবো। ইয়ে ওই যে দাঁড়ায় আছে ওখানে
ভাই এই যে বেরোন ভাই।
এই সাইডে যান,
ভাই, দৌড়তে পারো।